গাছটিতে এমন কয়েকটি পরিচর্যা আমি করেছি, এখন প্রচুর কুড়ি আসতেছে। এরকম অজস্র পরিমাণে কুড়ি আনার জন্য বেলি গাছে সাধারণত কোন পরিচর্যাগুলো করবেন? আপনারা অনেকেই বলেন গাছের গ্রোথ হয় না, নতুন পাতা ছাড়তেছে না, গাছ একদম থমকে গিয়েছে গ্রোথ, কি করে এই গাছে প্রচুর ফুল পাওয়া যায় তা নিয়েই আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমার এই গাছগুলোর যে পরিচর্যা নিয়ে অত্যন্ত ভালো পরিমাণে গ্রোথ এখন আসতেছে, কুড়িও আসা শুরু হয়েছে। তো কি করে এই গাছের পরিচর্যা নিয়েছি তা দেখে নেব। তো প্রথমত এই গাছে আমি ডালগুলো কেটে নিয়েছি। তো দেখুন, পুরনো ডালগুলো কাটার ফলে নতুন কুশি ছাড়তেছে। বেলি গাছে এই নতুন কুশিগুলোতে প্রচুর কুড়ি আসে। তবে একটি কাজ করা হয়নি, গাছটির গোড়ার শেকড়গুলো আমি কাটিনি, পূর্ণ করিনি, রিপোর্টও করিনি। তো ডাল কাটার কয়েকদিন পর, 10 দিন পর আমি এই কাজটি করতেছি। দেখুন, এই শেকড়গুলোর অর্ধেক আমি কেটে নেব। এগুলো থাকলে কিন্তু গাছের নতুন গ্রোথ হবে না। তো এগুলো পুরনো শেকড় কেটে প্রত্যেক সাইডে আমি 2 ইঞ্চি করে কেটে দেব। এর ফলে আবারও এখান থেকে ফিডার রুট বাইর হবে, ফলে গাছটি দ্রুত খাবার দিলে নিতে পারবে, গ্রোথ হবে সুন্দর। তো পুরনো গাছগুলোর সাধারণত এই নিয়মেই পরিচর্যা করলে এবছর আমরা প্রচুর পরিমাণে গাছে ফুল পাবো, গাছের গ্রোথ তাড়াতাড়ি বাড়বে। তো দেখুন, নিচের শেকড়গুলো পুরো জমাট বেঁধে গিয়েছে, এগুলোকে কাটতেছি। এই নিয়মেই শেকড় পূরণ করলে ভালো গ্রোথ হয় গাছের। প্রতি বছর এই কাজটি করলে ভালো হয়। তো এই কাজটি করার সময় হলো ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে আমি এই নিয়মে কাটিং এবং রিপোর্ট করে নিয়েছি। দেখুন, এরপর এখানে এমন একটি খাবার দিতে হবে যাতে বেলি গাছটি অত্যন্ত ভালো গ্রোথ নেয়। এর জন্য ভালো করে সুষম একটি খাবার তৈরি করে দিতে হবে। তো প্রথমেই আমি এখানে গার্ডেন সয়েল 50% নিলাম। তো এটা হলো সেই বাগানের মাটি, শুকনো মাটি, এটাকে 50% নিতে হবে। এরপর 30% এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি। তো গোবর সারও ব্যবহার করা যাবে, দুটোর একটি অবশ্যই ব্যবহার করবেন। তৃতীয়ত এক মুঠো পরিমাণে এখানে নিম খোল এবং একই পরিমাণে হাড় গুঁড়ো, তো দুটো অবশ্যই ব্যবহার করবেন। এরপর 1 চা চামচ পরিমাণে ফসফেট, 1 চা চামচ MOP, এই দুটো ব্যবহার করতে হবে। তাহলে মাটিটি ভালোভাবে তৈরি হবে। এই খাবারগুলো দিয়েই বেলি গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বাড়ে, কুড়িও আসে ছোটো গাছে। তো দেখুন, এবারে এই মাটিটি আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, এরকম মাটি আগে থেকেই তৈরি করে নেবেন।
এবং এই মাটিতে চারা বসালে খুব তাড়াতাড়ি খাবারগুলো গাছ নিতে পারে। তো আমি সরাসরি তৈরি করে দিলাম। নিচে খোলামকুচি দিতে হবে, এরপর সামান্য এখানে মাটি দিয়ে আমি চারাটিকে বসিয়ে নিচ্ছি। তো দেখুন, টবটি আগের যেটা ছিল সেটাতেই আমি বসাচ্ছি, কারণ শেকড়গুলো পূরণ করার ফলে প্রচুর জায়গা রয়েছে। এর মধ্যেই নতুন মাটি ভরিয়ে নিলে গাছটি এবছর এখানেই ভালো পরিমাণে গ্রোথ নেবে, প্রচুর ফুল দেবে। তো অতিরিক্ত বড় টব ব্যবহার করবেন না, যে টবে ছিল তার থেকে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি টব বাড়িয়ে নিন। এই নিয়মেই গাছটি ধীরে ধীরে বাড়বে, একটা সময় দেখবেন বড় আকার নিয়ে প্রচুর পরিমাণে ফুল দেবে। তো খাবার দেওয়া হয়ে গেল, এরপর এই গাছে জল দিয়ে আমি রেখে দেব। তো এই কাজটি সাধারণত করছি আমি ফেব্রুয়ারি মাসের 15 তারিখে। তো বন্ধুরা, মাঝের এই সময়টা আমি গাছটিতে শুধু জল প্রয়োগ করেছি, মাঝের মধ্যেই সর্ষের খোল পচানো তরল সারটিও দিয়ে গেছি। তো নতুন পাতাগুলো প্রথমত বাইর হলে কয়েকবার এভাবে পূরণ করে নেবেন, এতে গাছটি দ্রুত ঝাঁকড়া হবে। গাছে যত ঝাঁকড়া হবে এই গাছে তত বেশি পরিমাণে কুড়ি আসে। তো এই নিয়মে রিপোর্ট করার পর মাঝের মধ্যে জল এবং তরল সার দিয়ে রেখেছি মোটামুটি 1 মাস। এরপর দেখুন গাছটি কীরকম গ্রোথ নিচ্ছে, কুড়িও আসতেছে। এই গাছে যদি সঠিক পরিমাণে খাবার যোগান দেওয়া যায় কুড়ি আসতে বেশি সময় লাগে না, নতুন কুশিগুলোতে প্রচুর পরিমাণে কুড়ি আসে। গাছে এরকম ছোট ছোট কুড়ি আসলেই কোন খাবারগুলো এ সময় দিতে হবে তা দেখে নেব। তো বন্ধুরা, এই সময়টায় আপনারা পটাশিয়ামযুক্ত খাবার গাছে দিন এবং যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্টস খাবারও প্রয়োগ করুন। তো তরল সার হিসাবে কিভাবে এই সারগুলো যোগান দিতে হবে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তা দেখে নেব। দেখুন, পটাশিয়ামের সোর্স হিসাবে এখানে কলার খোসা আমি ভিজিয়ে রেখেছি, এগুলো শুকনো কলার খোসা ভিজিয়ে রেখে এই জলটিকে তরল সার হিসাবে বেলি গাছে দিলে গাছ পটাশিয়ামের উপাদান পেয়ে যাবে। এটাতে প্রচুর পরিমাণে কুড়ি আসে, ফুলের সাইজ বাড়ে, ডালপালা শক্ত হয়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে এই সময়টায় কুড়ি আসার সময়টায় কলার খোসা ভেজানো তরল সারটি প্রয়োগ করেছি দুইবার। তো এটা 10 দিন পর পর দুবার দিলেই ভালো কাজ দেবে। তো আপনারা কলার খোসা ফেলে না দিয়ে জৈব পদ্ধতিতে যদি খাবার দিতে হয়, এই নিয়মেই তরল সার তৈরি করে এই গাছগুলোতে কুড়ি আসার আগ মুহূর্ত সময় দুবার দিয়ে দিন। তো এটা দেওয়ার নিয়ম হলো 10 দিন পর পর একটি গাছে 250 ml করে দিলেই হবে। তো বড় গাছ হলে 500 ml বা 1 লিটার পর্যন্ত দেওয়া যাবে। আমার এই গাছটি বেশি একটা বড় নয় বলে আমি এই 200 ml পরিমাণ দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর এই গাছে আরও একটি অত্যন্ত ভালো তরল সার আমি দিয়েছি, সেটা হলো এই সবজির খোসা, পেঁয়াজের খোসা এবং ডিমের খোসা ভেজানো তরল সার। তো সবগুলো একত্রে মিশিয়ে আমি এই তরল সারটি তৈরি করেছি। এটা দিলে খুব ভালো একটি অনুখাদ্য গাছ পেয়ে যায়। তো বাড়িতেই এই উপাদানগুলো সাধারণত থাকে, ফেলে দেবেন না। তরল সার তৈরি করে অল্টারনেট করে মাঝের মধ্যেই প্রয়োগ করুন কুড়ি আসার আগ মুহূর্ত সময়ে বা কুড়ি থাকাকালীন, তাহলে ফুলগুলো দেখবেন সুন্দর করে ফুটবে। অনেকের গাছে এমন সমস্যা দেখা দেয়, কিছু ফুল ফোটে কিছু ফোটে না, ফুলের সাইজ ছোট হয়। তো এই সমস্যাগুলো থাকবে না এই সারগুলো প্রয়োগ করার ফলে। তরল সার অবশ্যই প্রয়োগ করুন বেলি গাছে কুড়ি আসার এই সময়টায়। তো বন্ধুরা, এছাড়াও আমি এই গাছে আরও একটি খাবার এই সময় চালিয়ে যাব, সেটা হলো 0-0-50 NPK 0-0-50। এই সময় প্রয়োগ করলে অত্যন্ত ভালো কাজ দেয়। এটা একটি খুবই নর্মাল খাবার। এই সারটিতে সাধারণত নাইট্রোজেন, ফসফরাস কম পরিমাণে থাকে, পটাশিয়াম বেশি থাকে। তো এই জন্য এই সময়টায় দেওয়া প্রচুর পরিমাণে কুড়িও আসে, ফুলের পরিমাণও বেশি হবে। তো দেখুন, এটা দেওয়ার নিয়ম হলো 1 লিটার জলে 2 গ্রাম করে মিশিয়ে নেবেন। এরপর এটাকে গাছের পাতায় সরাসরি স্প্রে করবেন অথবা গাছের গোড়ায়ও দেওয়া যাবে। তো পাতায় স্প্রে করলে দারুণ কাজ দেবে। এ সময় সাধারণত নর্মাল খাবার দেওয়াই ভালো, অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। তো এটা দিলেই আশা করি প্রচুর ফুল দেবে। এটাও 15 দিন পর পর দুবার দিলে হয়ে যাবে, আর কোনো লাগবে না গাছে ফুল ফোটা পর্যন্ত। এই নিয়মে আপনারা পরিচর্যা করে খাবারগুলো নিয়মিত দিয়ে যান। ধন্যবাদ।